শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে একটা মজার গেম খেলার জন্য আজকে আমি এখানে আসছি। বেসিক্যালি আমার হাতে একটা হাতে বানানো OMR sheet আছে, যেখানে উপরে 5টা MCQ আছে, নিচেও 5টা MCQ আছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি চেক করব আজকে। হ্যাঁ, আমরা সবসময় দাবি করি যে আমাদের যে ইকো ফ্রেন্ডলি পেপার পেন সেটা নাকি সবচেয়ে বেস্ট MCQ দাগানোর জন্য। তো আমরা আজকে চেক করব যে এই ইকো ফ্রেন্ডলি MCQ দাগানোর জন্য বেস্ট ইকো ফ্রেন্ডলি পেন নাকি হচ্ছে একটা নর্মাল যে কোনো একটা পেন বেস্ট। ওকে, এটা আরও দেখতেও মোটা সোটা আছে, ঠিক আছে, লুকস ফ্যান্সি, কিন্তু কোনটা বেশি ইফেক্টিভ সেটা আজকে টেস্ট হয়ে যাবে এখানে। সো আমি টু বি ফেয়ার আমি এখানে সবগুলা নর্মাল পেন দিয়ে হচ্ছে সবগুলা সি দাগাবো এবং ইকো ফ্রেন্ডলি পেন দিয়ে হচ্ছে সবগুলা সি দাগাবো। অ্যান্ড তোমরা দেখবা যে কোনটা দিয়ে আমি ফার্স্ট দাগাইতে পারতেছি, কারণ আমার ফোনের যে স্মার্ট ওয়াচটা আছে সেটাও আমি এখানে অন করে দিব। ওকে, সো চলো আমরা স্টার্ট করি। প্রথমে আমি নর্মাল পেন দিয়ে দাগাই, ঠিক আছে। আমার হাতে এই নর্মাল বল পয়েন্ট পেনটা আছে এবং এই পেন দিয়ে আমি 5টা MCQ সবগুলা সি অ্যান্সার করব, দেখি কতক্ষণে দাগাইতে পারি। ওকে, সো আমি এখানে আমার স্মার্ট ওয়াচটা অন করে দিচ্ছি এবং আমি দাগানো স্টার্ট করতেছি। যত তাড়াতাড়ি পসিবল আমি দাগাচ্ছি। দুইটা MCQ হয়ে গেল, 3 নাম্বার MCQ হয়ে গেল। আমার MCQ এক্সামগুলোর কথা মনে পড়ে যেতেছে, যদিও বৃত্তগুলো একটু বড় বড় হয়ে গেছে এই জায়গাতে, বাট it's okay. But কখনো এত কনফিডেন্টলি আমি এত তাড়াতাড়ি MCQ দাগাইতে পারি নাই, বাট আমরা এটা করতেছি for the sake of proof, ঠিক আছে। আচ্ছা, ভালো মতো ভরাট হইতে হয় তোমরা জানো, নাহলে কিন্তু হচ্ছে OMR read করবে না। এবং OMR যদি রিড না করে ভাইয়া, তোমার পারা উত্তর যদি তুমি ভুল করে ফেলো তাহলে তো বিপদ, তাই না? আচ্ছা, তো আমি ভালো মতো সবগুলো তোমরা চেক করে দেখবা যে আমি উপরে নিচে সেমভাবে আমি দাগাইছি কিনা, অর্থাৎ কোনোটায় কোনো ফাঁকিবাজি আমি করছি কিনা, সেটা তোমরা হচ্ছে চেক করে ফেলতে পারবা। সবগুলো ভালো মতো ভরাট করে দিচ্ছি যাতে কোথাও কোনো বাধা না থাকে। ডান। এই দেখো, আমি আগে তোমাদেরকে MCQ দেখাই। এটা আমি নর্মাল পেন দিয়ে ফিল আপ করছি, 5টা MCQ বৃত্ত ভরাট করছি সি অপশনে। ওকে, এবং এটার জন্য আমার সময় লাগছে হচ্ছে, আমি জানি না ফোন দেখা যাবে কিনা, 52 সেকেন্ড। ওকে, 52 সেকেন্ড সময়ের মধ্যে আমি হচ্ছে 5টা MCQ দাগায় ফেলতে পারছি। Very good. এইবার আমি যেটা করব, আমার স্টপ ওয়াচটাকে রিস্টার্ট করে দিব এবং এবার আমাদের প্রেপ স্টোরের ইকো ফ্রেন্ডলি পেপার পেন দিয়ে আমি দাগানো ট্রাই করব। 5টা MCQ সবগুলো সি নাম্বার অপশন দাগানো ট্রাই করব। ওকে, তাহলে চলো আমরা এটা দিয়ে স্টার্ট করি। তোমরা জানো কি না যে পেপার যে ইকো পেনগুলো আছে এটা কিন্তু আমরা বলতেছি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, কারণ এটার মধ্যে একটা গাছের বীজ আছে। তো তুমি যদি এটা ফেলেও দাও, এখান থেকে কিন্তু একটা গাছের চারা হবে। এখানে একটা গাছের চারা রাখা আছে, সো সুন্দর একটা গাছের চারা হবে। ওকে, সো <clears throat> চলো আমরা শুরু করি। এবার আমরা ইকো ফ্রেন্ডলি পেন দিয়ে 5টা MCQ দাগাবো, সবগুলো সি নাম্বার অপশনে দাগাবো। সো স্টার্ট। এবং স্ট্রেট অ্যাওয়ে আমি কিন্তু ডিফারেন্সটা ফিল করতে পারতেছি ভাইয়া, কারণ এইটা দিয়ে লেখাটা ভাইয়া চরম স্মুথ, ঠিক আছে। আগেরটার ক্ষেত্রে কিন্তু আমাদের লেখাটা কম্পারেটিভলি আমাকে ঘষতে হয়েছে বেশি, হ্যাঁ, ঘষাঘষি করতে হয়েছে বেশি, কিন্তু এই ক্ষেত্রে আমি হচ্ছে চরম স্মুথলি হচ্ছে দাগাতে পারতেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি ডেফিনেটলি ওটার থেকে অনেক আগে হয়তো শেষ করতে পারবো, ঠিক আছে। এটাও আমি হচ্ছে সবগুলা বৃত্ত ভালো মতো ভরাট করতেছি যাতে করে হচ্ছে কি না হয়, কোনো মানে ফাঁকিবাজি না হয় বা তাড়াহুড়া না করি আমরা, ঠিক আছে? একদম সুন্দর মতো, বরং এই নিচেরগুলোর বৃত্তগুলো একটু বড় মনে হচ্ছে আমার কাছে। ওকে, ডান। এই দেখো, তোমরা চেক করে নাও, নিচেরগুলা আমি ফিল আপ করছি হচ্ছে ভাইয়া আমাদের ইকো ফ্রেন্ডলি পেপার পেন দিয়ে। ওকে, সো এখন দেখো টাইম কতক্ষণ লাগছে। এটার জন্য আমার লাগছে হচ্ছে 40 সেকেন্ড, ঠিক আছে? এটার জন্য আমার সময় লাগছে হচ্ছে 40 সেকেন্ড। এবং শুধু তাই না, আমি যখন এটা দিয়ে দাগাইছি তখন আমাকে বেশ খানিকটা প্রেশার অ্যাপ্লাই করে দাগাইতে হয়েছে যখন আমি নর্মাল পেন দিয়ে দাগাইছি। বাট আমি যখন ইকো ফ্রেন্ডলি পেন দিয়ে দাগালাম তখন আমার কাছে মনে হলো যে অনেক স্মুথলি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং দুইটা ক্ষেত্রে আমি তোমাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতেই কিন্তু MCQগুলো হচ্ছে মার্ক করছি বা দাগাইছি। ওকে, সো OMR sheet fill আপের যে সুবিধা এবং লেখার ক্ষেত্রে যে সুবিধা, এটা আমি লিখে দেখলাম যে this is so smooth এটা দিয়ে লেখা। এবং আমাদের এই কলম দিয়ে আমরা যখন হচ্ছে লিখবো তখন আমাদের লেখার গতি অনেক বেশি হবে। OMR fill up করবো তাড়াতাড়ি আমরা, কারণ এটার যে নিবটা আছে ভাইয়া, এইখানে যে নিবটা থাকে এটা বেশ মোটা, ঠিক আছে? এটা হয়তো এত সূক্ষ্ম জিনিস দেখা যাবে না, বাট তোমরা হাতে নিলে ব্যাপারটা ফিল করতে পারবা যে নিবটা হচ্ছে কম্পারেটিভলি অনেক মোটা। এবং মোটা নিব হওয়ার সুবিধা কি? মোটা নিব হওয়ার সুবিধা হচ্ছে যে তুমি ইজিলি এগুলো দিয়ে MCQ দাগাইতে পারবা। ওকে, এবং এইটা প্রচণ্ড রকমের হালকা, মানে এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে তুমি বুঝতে পারবা, যে কোনো কলমের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবা যে this is so light weight. So light weight, বহনের সুবিধা এবং MCQ দাগাতেও তোমার সুবিধা হবে এবং লেখাও ফাস্ট হবে, সব দিক থেকে এটা ফ্যাসিলিটি। এবং সামনাসামনি তোমাদের স্টপ ওয়াচ দিয়ে আমি প্রমাণ করে দিলাম যে এটা দিয়ে যে তাড়াতাড়ি MCQ দাগানো সম্ভব। সো তোমরা যারা এখনো পর্যন্ত এই পেপার পেনগুলো, ইকো ফ্রেন্ডলি পেপার পেনগুলো কালেক্ট করো নাই, আমাদের প্রেপ স্টোর থেকে এখনই কালেক্ট করে নাও। অবশ্যই তোমার পরীক্ষা এবং তুমি যা কিছু করবা এই পেন দিয়ে জীবনে, আমাদের দোয়া থাকবে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে লাইফে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।